নমস্কার, সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সবাই খুব উদ্গ্রীব, আর সেই জন্যই আপনাদের কাছে নিয়ে এসেছি এই আপনাদের পারফেক্টলি জানিয়ে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট প্রেডিকশন। প্রথমেই যে বিষয়টা বলবো যে নতুন বছর শুরু হতে চলেছে, তাই সমস্ত মানুষজনেদেরকে আমাদের এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার এবং যারা যারা ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকের জন্য ঈশ্বরের কাছে বিশেষ কৃপা প্রার্থনা করছি। আপনাদের প্রত্যেকের দু হাজার পঁচিশ খুব ভালো যাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরুতেই বলবো ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা কামাখ্যা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার শুরুতেই যে বিষয়টা বলবো, কয়েকটা জিনিস এখানে বোঝার আছে। অলরেডি আপনারা জেনে গেছেন দু হাজার পঁচিশ মঙ্গলের বছর নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে হতে চলেছে। এবার বৈদিক শাস্ত্রে, যেহেতু এটা বৈদিকের বিষয়, ফলে বৈদিক অ্যাস্ট্রোলজিতে এই যে প্রথম দিন, যেই দিনটাতে সূর্যোদয় হচ্ছে অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই দিনের সাপেক্ষে এবং তারপর সারা বছর জুড়ে বড় বড় গ্রহ, যেমন আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শনি গ্রহ এই বছর রাশি পরিবর্তন করবেন, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই শনি গ্রহের রাশি পরিবর্তন বারো রাশির উপর কি রেজাল্ট নিয়ে আসে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাড়ে সাতি এবং অন্যান্য বিষয়ের ওপরেও পরিবর্তন হতে চলেছে, সেটা নিয়েও আলোচনায় থাকবে। ফলে সবাই একটু যত্ন করে পুরো বলে দেওয়া বিষয়গুলো শুনুন, মাঝপথে ছেড়ে গেলে পরে অর্ধেক শোনা হবে আর অর্ধেক পাওয়া জ্ঞান কিন্তু ক্ষতিকর হয়, আপনারা প্রত্যেকেই জানেন। শুরুতেই যেটা বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের সাথে এই সুন্দর চ্যানেলটিকে একটু শেয়ার করে নেবেন। ভালো থাকুন। চলে আসবো গ্রহ গোচর নিয়ে। প্রথমেই যে গোচরটা সবাইকে নাড়িয়ে দিতে চলেছে সেটা হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি দশটা বেজে সাত মিনিটে মীন রাশিতে গোচর করে যাবেন শনিদেব কুম্ভ রাশি থেকে। তার কি ইম্প্যাক্ট সেটা নিয়ে হবে আলোচনা, এবং এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ফলে কিন্তু বেশ কিছু সাড়ে সাতি এবং ঢাইয়া বা কণ্টকা শনিতে পরিবর্তন আসতে চলেছে। যেমন বিশেষ করে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে শেষ চরণে চলে আসবে, মীন রাশির প্রথম চরণ শেষ হয়ে চলে আসবে মধ্যচরণ বা দ্বিতীয় চরণে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাবে। কণ্টকা শনির ক্ষেত্রে অবশ্যই যেটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে কর্কট রাশির কণ্টকা শনি বা আড়াইয়া শেষ হয়ে যাবে, ঢাইয়া যাকে বলেন আপনারা, সেটা শেষ হয়ে যাবে এবং শুরু হয়ে যাবে কিন্তু অবশ্যই সিংহ রাশির আড়াইয়া শনি শুরু হবে। তার পাশাপাশি বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে শুরু হয়ে যাবে কিন্তু ধনু রাশির ঢাইয়া। ফলে এইটা হচ্ছে শনি গ্রহের মূল ইম্প্যাক্ট। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন শনি গ্রহ তার তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি দিয়ে বিভিন্ন রাশির ওপরে একটা বিশেষ প্রভাব ফেলবেন, কারণ কলিযুগে শনিদেবী হচ্ছেন কর্মফল দাতা। ফলে আপনি কর্মের কেমন ফল পাবেন আর কেমন পাবেন না সেটাও কিন্তু অনেকটা, বছরটা মঙ্গলের হলেও ন্যায় বা কর্মের হিসাব কিন্তু আপনারা পেতে চলেছেন এই শনি গ্রহের কাছ থেকে। ফলে সেই ইম্প্যাক্টটা কেমন কি থাকবে রাশি ওয়াইজ আলোচনা করব, গোচরে এটা বললাম। পরবর্তী যে পরিবর্তনটা খুব ইম্পর্টেন্ট এবং আপনাদের পুরো জীবন নাড়িয়ে দেবে সেটা হচ্ছে বৃহস্পতির পরিবর্তন। আর এটা একশো সাতাশি বছর, আমি চেক করে দেখছিলাম পেছনে যেতে যেতে, আহ একশো সাতাশি বছর পর এরকম ঘটনা ঘটছে যে দেবগুরু বৃহস্পতি একই বছরে চারবার রাশি পরিবর্তন করবেন। হ্যাঁ বলছেন কি? হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, চারবার রাশি পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতি প্রথমে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে দেবগুরু বৃহস্পতি। অবশ্যই এটার একটা দারুণ ইম্প্যাক্ট কিন্তু সমস্ত রাশির ওপরে পড়বে, এটা একটা বড় ব্যাপার। পাশাপাশি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে অতিচার গতি দ্বারা, মানে গতি তার থেকেও অতিচার গতি, মানে খুব দ্রুত গিয়ে কর্কট রাশিতে চলে যাবে। মিথুন রাশির মানুষজনদের মনটা নিশ্চয়ই ছোট হয়ে গেল যে কি ব্যাপার এইটুকুর জন্য আহ এলো, তেরো মাস তো বৃহস্পতির সঞ্চারকাল থাকে, দুঃখ পাওয়ার কিছু নেই, আগামী সময় আমি বলছি বিষয়টা। এরপর উনিশে অক্টোবরের পর এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন এবং ফোর্থ ডিসেম্বর অতি বক্রি হয়ে আবার মিথুন রাশিতে ব্যাক করবেন। তাহলে দেখুন বৃষ থেকে মিথুন, মিথুন থেকে কর্কট, কর্কট থেকে আবার মিথুন রাশিতে ফেরত যাওয়া, চারটে রাশি ঘুরে ফেললো না। ফলে চার রাশিতে দেবগুরু বৃহস্পতি এক বছরের মধ্যে সঞ্চার করবেন। ফলে এই যে বললাম জীবন নাড়িয়ে দেবে এবং আপনারা আশেপাশেও বিভিন্ন জিনিস দেখতে পাবেন, এটা একটা বড় বিষয়, এটাকে মাথায় রাখুন। এরপর যেটা নিয়ে আপনারা খুব মানে কি বলবো ভীত সন্ত্রস্ত মানুষজন থাকে, কিছু মানুষজন এইটা খুব ভয় করেন যে রাহু আর কেতুর গোচর, তাই না? যে জ্যোতিষীর কাছে গেলাম, বললো রাহু ভালো নয় তাই জন্য জীবনে সমস্যা হচ্ছে, কারো সাংসারিক জীবনে কষ্ট আসছে, বলা হলো কেতু ভালো নয় তাই জন্য প্রবলেম হচ্ছে। ফলে এই রাহু কেতুর গোচরও কিন্তু অনেকটা আপনাদের দু হাজার পঁচিশে সমস্যা তৈরি করতে চলেছে বা কিছু কিছু মানুষদেরকে অনেক ভালো ফলাফল দিতে চলেছে। তো আসুন দেখে নেওয়া যাক রাহু কেতুর গোচর কি থাকছে। রাহু এবং কেতু উভয়ই আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা বেজে আট মিনিটে মিন থেকে কুম্ভ রাশিতে, কারণ খেয়াল রাখবেন এনারা যেহেতু সদা বক্রি থাকেন তাই এনাদের সঞ্চারটা সামনের দিকে না হয় পেছন দিকে হয়, তাই মিন রাশির থেকে ব্যাক করে চলে আসবে কুম্ভ রাশিতে রাহু। কেতু গ্রহ একইভাবে কন্যা রাশির থেকে গোচর করে যাবেন অবশ্যই কিন্তু তার পেছনের রাশি অর্থাৎ সিংহ রাশিতে। ফলে সিংহ রাশিতে কেতুর গোচর আঠেরোই মে বিকেল পাঁচটা আটে হতে চলেছে। এইটা হচ্ছে মূল চারটে বড় গ্রহের পরিবর্তন। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন চন্দ্র প্রতি সোয়া দুই দিনে এক একটি রাশি পরিবর্তন করে, তাই সেইটা বার্ষিক রাশিফলের ক্ষেত্রে আমরা ধরিনি। মঙ্গল বিয়াল্লিশ দিনের মাথায় রাশি পরিবর্তন করে, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ দিনের মাথায়। কিছু কিছু সময় বক্রি থাকলে এবং তার পছন্দের ঘর হলে সেটা ছাপ্পান্ন বা ষাট দিনে চলে যায়। ফলে সেইটাকেও আমরা এখানে বিচার্য করিনি, কারণ ওটা যখন মাসিক রাশিফল দেবো সেখানে চলে আসবে, এখানে বলে আপনাদের সময় নষ্ট করবার কোনো ইচ্ছে আমার নেই। আর বাদ বাকি বুধের গোচর আঠেরো দিনে, শুক্রের গোচর ছাব্বিশ দিনে, সেই জন্য সেগুলোকেও আমরা এখান থেকে এক্সক্লুড রেখেছি। সেগুলোর জন্য সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো সেইগুলো তখন ফলো রাখবেন। বার্ষিক রাশিফলের সঙ্গে মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল যদি আপনারা ট্যালি করেন অনেক কিছু জানতে পারবেন, এটা মাথায় রাখুন। সেই মতো আপনারা আমি বলে দেওয়া কথাগুলো ফলো করবেন, প্রিকশন রাখবেন, ভালো থাকবেন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের গ্রহ গোচর, যার দ্বারা সারা বছরটা নিয়ন্ত্রিত হতে চলেছে। আসুন এবার পরপর। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। শুরুতেই যেটা বলবো কুম্ভ রাশি। আজকে আলোচনা হবে কুম্ভ রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে সেই নিয়ে। তো আসুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো সকলকে অনেক অনেক ধন্যবাদ, এই চ্যানেলটাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, খুব অল্প দিনের মধ্যে এত সুন্দর ভিউ, আমরা এগিয়ে চলেছি। অনেক অনেক ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করছেন ভিডিওগুলোকে, তাদেরকে তো সত্যিই মানে ধন্যবাদের সীমা থাকা যায় না। আশা করি দু হাজার পঁচিশ ভগবানের কাছে কামনা করি, জয় মা তারা, জয় মা কামাখ্যার কৃপায় আপনাদের জীবনে কোনো সমস্যা না থাকুক। যারা সাবস্ক্রাইব করেননি তাদের মন ছোট করবার কোনো কারণে, তাদের জন্য শুভকামনা থাকছে। আপনারাও নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, নিশ্চিন্তে থাকুন, কারণ এত ভালো ইনফরমেটিভ চ্যানেল তো খুব একটা পাওয়া যায় না। নিশ্চয়ই সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখতে হবে। চলে আসবো এরপর কুম্ভ রাশি নিয়ে আলোচনা। কুম্ভ রাশি যারা শনি গ্রহকে, যে গ্রহর দৃষ্টি পেয়েই বাদবাকিরা কেঁপে যাচ্ছে, সেই গ্রহকে আপনারা শেষ আড়াই বছর ধরে নিজেদের রাশিতে রাখতে সক্ষম সক্ষম হয়েছেন এবং হিসাব মতন সেই বলে না আগুন নিয়ে খেলা, সেটাই ঘটছে আপনাদের সঙ্গে। এটা একটা বড় বিষয়, ফলে এটাকে খেয়াল রাখতে হবে যে আপনারা কিন্তু এখানে ব্লেসড, এইরকম একটা ক্রূর গ্রহকে আপনারা আড়াই বছর ধরে নিজেদের রাশিতে নিয়ে রেখেছেন। কুম্ভ রাশি যারা নিজের কথা না ভেবে অপরের জন্য বাঁচে, যারা কি মানে রেজাল্ট কি হবে, ফলাফল কি হবে সেটা না ভেবে কর্ম করে এবং নিজের কথা কম ভাবে, বরাবরই উপেক্ষিত, যত সময় যায় উপেক্ষা বাড়ে, বই কমে না। তারপরেও তারা মানুষজনকে সহযোগিতা করে, জীবনে এগিয়ে যায়, আনন্দের গান গায় এবং জয়লাভ করবার চেষ্টা করে। আর সম্ভবত এই জন্যই কুম্ভ রাশি জাতক জাতিকারা আমাদের যেহেতু শনিদেবের মূল রাশির মধ্যে একটি, আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবেরও খুব কাছের একটি রাশির মধ্যে পড়েন। তাই আনন্দ করুন, ভালো থাকুন। খুশির খবর হলো মধ্যচরণ অর্থাৎ সবচেয়ে কঠিন সাড়ে সাতির আপনাদের শেষ হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। তারপর শুরু হবে আপনাদের সাড়ে সাতির শেষ চরণ, অর্থাৎ সারা শরীরটাই বেরিয়ে গেছে, শুধু লেজটুকু বাকি আছে। ফলে অনেকটাই দেখবেন আস্তে আস্তে আপনারা আপনাদের উদ্ভূত সমস্যাগুলোর ওপরে বিজয় লাভ করতে শুরু করেছেন এবং আমার বলে দেওয়া টেকনিক্যাল বিষয়গুলো যদি মাথায় রাখতে পারেন নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো কেরিয়ার নিয়ে আলোচনা। যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন, যারা অলরেডি জব করছেন কোনো প্রাইভেট ফার্মে বা কোথাও, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ অনেকগুলো শুভ বার্তা আনছে। প্রথম, যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকে স্যালারি বারবার একটা সুযোগ বা ইনকাম বারবার একটা সুন্দর যোগ দেখতে পাচ্ছি, খুব ভালো খবর। বিশেষ করে এটা হয়তো আপনারা জানুয়ারির পনেরো তারিখের পর থেকেই দেখতে পাবেন, খুব ভালো জিনিস। পাশাপাশি যদি আপনারা মনে করছেন যে এক্সিস্টিং কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে যাবেন, যদি আপনাদের হাতে ভালো অফার থাকে তাহলে বলবো দ্বিতীয়বার ভাববার প্রয়োজন নেই, অবশ্যই সেখানে চলে যান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। কারণ শনি গ্রহ কিন্তু একটা চেঞ্জের বার্তা আপনাদের জন্য এনে দিচ্ছে, খুব ভালো জিনিস, পজিটিভ জিনিস, কাজে লাগান। এছাড়া বলবো যেটা, সেটা হচ্ছে যে যদি দেখছেন যে কোম্পানিতে আছেন সেখানে বারবার বলবার পরেও আপনাদের প্রমোশন হলো না বা স্যালারি হাইক হলো না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অবধি দেখে নিন, এপ্রিলের প্রথম দিন থেকে আপনারা অন্য কোম্পানি জয়েন করে যাবেন এবং সেটার জন্য কিন্তু আপনাদেরকে পরিশ্রমটা জানুয়ারি মাসের এক তারিখ থেকে জারি রাখতে হবে, তাহলেই বছরটা ভালো হবে। এই টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু এই চ্যানেলেই পাবেন, এই চ্যানেলেই পাবেন, অন্য কোথাও পাবেন না, মাথায় রাখুন। দুটো কাজ আপনাদেরকে দেবো যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন। এক, এক্সিস্টিং জবে যারা রয়েছেন তারা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে স্যালারি হাইক, প্রমোশন নিয়ে কথা বলবেন।
এবং তার পাশাপাশি আপনারা নতুন জবও কিন্তু সন্ধান করতে শুরু করবেন। এটা আপনাদের জন্য খুব প্রয়োজনীয় হতে চলেছে, মাথায় রাখুন। যারা এতদিন হয়তো কোনো জায়গায় জব করছিলেন, জব চলে গেছিল, তাদের আবার নতুন করে কাজে ফেরবার সম্ভাবনা রয়েছে। অনেক ক্ষেত্রে এরকম হবে যে পুরনো কোম্পানি থেকে আপনারা ফোন পেতে পারেন যে আপনি আমাদের কোম্পানি আবার জয়েন করতে ইচ্ছুক। এই ধরনের মিরাকল আপনাদের সঙ্গে ঘটতে চলেছে। তো সেই মিরাকলের জন্য অপেক্ষা করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও যারা একদম এখনো অবধি জব কখনো জয়েন করেননি, বারবার ইন্টারভিউ দিচ্ছেন, পরাস্ত হচ্ছেন, হার মানবেন না। হার মেনে গেলেই সমস্যা। আর কোথাও এটা ভাববার দরকার নেই যে আপনারা পাঁচবার, দশ বার, পনেরো বার ইন্টারভিউ দিয়ে ফ্লপ করেছেন, একদম নয়। এটা গ্রহের ফের হতেই পারে। আপনারা আবারও চেষ্টা করুন ভালো করে, ডেফিনেটলি আপনারা কিন্তু সফল হবেন, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো, যেটা জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে নতুন জব হওয়ার একটা সম্ভাবনা খুব ভালো দেখতে পাচ্ছি এবং যত সময় এগোবে আপনারা আরো ভালো সুযোগ পাবেন। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মে মাসের আঠাশ তারিখের পর থেকে আপনাদের আরো উন্নতির যোগ চাকরি বাকরির ক্ষেত্রে কাজে লাগান। পর চলে আসবো ব্যবসায়ীদের নিয়ে আলোচনা। সরি, তার আগে একটুখানি বলে নিই সরকারি চাকরিজীবীদের কথা। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কর্মস্থলে নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং June, July, August, September, October সময় খুবই ভালো। এই সময় প্রমোশন, এই সময় ডিপার্টমেন্টাল চেঞ্জ, এই সময় নিজেদের ক্ষেত্রে আরও উন্নতি করা, গ্রোথ করা, সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এটা ঘটতে চলেছে। তার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন যে এতদিন পর একটা শুভ সময় কিন্তু দেখতে পাচ্ছেন, সোনালী রেখা কিন্তু দেখা যাচ্ছে। এরপর চলে আসবো অবশ্যই ব্যবসায়ীদের নিয়ে আলোচনা। কুম্ভ রাশি যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তাদের ক্ষেত্রে একটা ছোট্ট অ্যাডভাইস, আপনার জন্মছকের সঙ্গে আপনার যে জিনিসের ব্যবসা করবেন ভাবছেন সেটা ম্যাচ করে কিনা বা সেটা যায় কিনা সেইটা দেখে নিয়ে তারপর ব্যবসা শুরু করুন। এবং এক্ষেত্রে অবশ্যই বলবো একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন, অভিজ্ঞ জ্যোতিষী কথাটা কিন্তু আমি বলেছি। ফলে বাড়ির পাশে একজন ওই টুকটাক দেখে দেয়, দাদা তার কথা শুনে ব্যবসা শুরু করেছিলাম, আজ অনেক টাকা ধার দেনা হয়ে গেছে, ব্যবসাও ভালো চলে না, এই ধরনের গাফিলতি করবেন না। একটু কষ্ট করে, এখন তো অনলাইনে ভালো ভালো জ্যোতিষের সঙ্গে আপনার জানাশোনা রয়েছেই, যোগাযোগ করতে পারছেন, অবশ্যই করুন। যেখানেই আটকে যাবেন মনে হবে সেখানেই কনসালটেশন নিন। প্রতিকারটা বড় কথা নয়, সমস্যাটা জেনে নেওয়াটা সবচেয়ে আগে দরকার। Consultation is important. আর এই জন্যই তো আপনারা এত মানুষজন আমার সঙ্গে যোগাযোগ করেন, আপনারা চেম্বারে আসছেন, আপনারা অনলাইনে যোগাযোগ করছেন, অবশ্যই সেটা করে নিন, ভালো ফলাফল পাবেন।
তার পাশাপাশি যারা এক্সিস্টিং বিজনেসে রয়েছেন তাদের বলবো ব্যবসায় নতুন ইউনিট শুরু করা, নতুন মানুষজনকে নিয়োগ করা বা নতুন কোনো আইডিয়া ইমপ্লিমেন্ট করবার জন্য মাসের শুরু থেকে, মানে বছরের শুরু মাসের শুরু থেকেই সময় ভালো, অবশ্যই চেষ্টা করুন। আরও ভালো সুযোগ আপনারা পাবেন অবশ্যই যখন মে মাসের পরবর্তী সময়, মে মাস থেকে বিষয়টা আরো ভালো হতে চলেছে। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, নিশ্চিত উন্নতি করবেন। একটুখানি ওয়েট করতে হবে। আর প্রতিটা বিষয় যেখানেই মনে হচ্ছে আটকে যাচ্ছেন, এক্সপার্ট অ্যাডভাইস নিন, যে যে বিষয়ে অভিজ্ঞ তাদের থেকে অ্যাডভাইস নিন। এক্ষেত্রেও অনেক বড় সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনায়, সেটা হচ্ছে শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের জন্য, বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনায় একাগ্রতা, মনোযোগ অবশ্যই বৃদ্ধি পাবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় হবে যে যত সময় যাবে তত আপনাদের সাকসেস রেট বাড়বে। অর্থাৎ জানুয়ারি মাসে আপনাদের সাকসেস রেট যা থাকবে, মে, জুন, জুলাইতে যেতে যেতে সেটা আরো বাড়তে থাকবে। এবং যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, যারা উচ্চতর বিদ্যার সঙ্গে যুক্ত, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছেন, প্রতিজনের জন্য, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি জাতক জাতিকার জন্য সফলতা দু হাজার পঁচিশে কড়া নাড়বে। এফার্টটা কম করবেন না, এফার্টটা জারি রাখুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। চলে আসবো এরপর যে বিষয় নিয়ে আলোচনায়, খুব ইম্পর্টেন্ট একটা টপিক, খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে অবশ্যই শিক্ষার ক্ষেত্রে নতুন কোনো গুরু মাস্টারমশাই বা কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন নিয়ে নিজেকে আরো আপগ্রেড করবার সুযোগ রয়েছে, অবশ্যই সেটাকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, একদম টেনশন করবেন না, এগিয়ে চলুন, পজিটিভ রেজাল্ট কিন্তু আসবেই আসবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা একটা জিনিস কি, ফলাফলের কথা খুব একটা চিন্তা করে না, তো সেক্ষেত্রে আপনাদের এখানে পজিটিভিটির অনেকটা ভালো যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি, নিশ্চিত রূপে সেটাকে কাজে লাগান। পরবর্তীতে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে সম্পর্ক। বলবেন দাদা কুম্ভ রাশির আবার সম্পর্ক? না, সবটা এইভাবে এড়িয়ে গেলে তো চলবে না, ওটারও দরকার আছে, it's a part of life. রিলেশনশিপের ক্ষেত্রে বলবো, যারা এতদিন সিঙ্গেল ছিলেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে ঠিক নয়, যোগাযোগ ছিল, নিজের ভালোবাসার কথা, ভালো লাগার কথা উল্টো দিকের মানুষ জানাবে এবং যদি ভালো বোঝেন অবশ্যই একটা নতুন শুরু আপনারা করতেই পারেন। অনেকেরই কঠিন সময় কাছের জন ছেড়ে গেছে, অনেকগুলোই এরকম ঘটনা ঘটেছে। যারা ছেড়ে গেছে আমি বলবো সেটা বাদ দিয়ে নতুন করে শুরু করবার চেষ্টা করুন। আপনাদের দু হাজার পঁচিশ কিন্তু সেই জিনিসের জন্যই প্রোৎসাহিত করছে। আরও একটা বিষয় খেয়াল রাখবেন, শনি গ্রহ আপনাদের রাশির থেকে চলে যেতে যেতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন ডের আশেপাশে কিন্তু আপনাদের খুব ভালো ভালো মানুষজনেদের সঙ্গে পরিচয় করাবে।
তারা হয়তো আপনাদের জীবনে আজীবন থাকতে আসতে চলেছে। ফলে সেই শুভ জিনিসটাকে কাজে লাগান। দাদা এত ভালো ডিটেলিং দেয় না, ভাবাই যায় না, মানে একদম চোখ বন্ধ করে রাস্তা পার হওয়া যাবে। অবশ্যই একটা অভিজ্ঞ জ্যোতিষীর এটাই তো কর্ম হওয়া উচিত। জ্যোতিষী হচ্ছে একজন টর্চ লাইট দেখিয়ে রাস্তা জানিয়ে দেওয়ার মানুষের মতো, সে কর্মই করতে হবে। চলে আসবো এরপর যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন, এত ঝড়ঝাপটা সামলিয়েও আপনারা যারা সম্পর্ক নষ্ট হয়নি, ভালো রয়েছেন, তাদের জীবনে উন্নতির শুভ যোগ এবং অনেকগুলো ভালোবাসা বা অনেক মানুষের কিন্তু প্রেম থেকে বিবাহ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু মানুষের দু হাজার পঁচিশে বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে। জরুরি নয় আপনি সম্পর্কে আছেন বা নেই, বিয়ে কিন্তু ফিক্স হবে। ফলে এই পজিটিভিটিটা দু হাজার পঁচিশে সুন্দর দেখা যাচ্ছে, নিশ্চিত সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা দাম্পত্য জীবনে রয়েছেন। দাম্পত্য জীবনে যারা রয়েছেন তাদের দাম্পত্য জীবন আস্তে আস্তে উন্নতি করবে, আগের ঝড়ঝাপটা সামলিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসবেন এবং সেখান থেকে একটা সুন্দর হ্যাপি ম্যারিড লাইফের আপনারা সুন্দর জায়গায় পৌঁছে যাবেন। পরিবার পরিজনের মধ্যে একটু যে ঝগড়া অশান্তি ছিল তার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনারাই দায়ী, আপনাদের কারণে দূরত্ব তৈরি হয়েছে, সেই বিষয়টা মাথায় রাখুন, অবশ্যই এটা একটু খেয়াল রাখুন। এরপর চলে আসবো আর্থিক বিষয় নিয়ে আলোচনা। অবশ্যই দিনের শেষে টাকা থাকলেই আনন্দ, উৎসাহ এবং এগিয়ে চলবার প্রেরণা পাওয়া যায়। দু হাজার পঁচিশে যেহেতু সাড়ে সাতির আপনাদের শেষ চরণ শুরু হয়ে যাবে, চাকুরিজীবী হন বা ব্যবসায়ী উভয়েরই কিন্তু কিছুটা হলেও আর্থিক সমৃদ্ধি, প্রগতি এগুলোর সুযোগ রয়েছে। ফলে সেটার জন্য অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন, সেটা মাথায় রাখুন, সেটা নিয়ে এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও আপনাদের এই সময়কালের মধ্যে এই যে টাকাগুলো এক্সট্রা আসছে, চেষ্টা করুন এই খারাপ সময় আপনাদেরকে যারা অর্থ সাহায্য দিয়েছিল তাদের কথা ভুলে না গিয়ে তাদেরকে টাকাগুলো ফেরত দেওয়ার। দেখবেন আপনাদের শেষ চরণে এর যে টাকাটা আপনারা মানুষজনকে ফিরিয়ে দিলেন তার পাঁচ গুণ বা দশ গুণ টাকা আপনাদের কাছে আবার ফেরত চলে আসবে। এটা একটা ঈশ্বরের দান, এটা একটা কর্মা, এটা একটা পজিটিভিটি, সেটাকে কাজে লাগান। ছোট্ট একটা সূত্র বা টোটকা কিন্তু দিয়ে দিলাম ধনবান থেকে আরো বেশি ধনবান হওয়ার। খেয়াল রাখবেন একটা জিনিস, না বিবেচনা করে কাউকে টাকা ধার দেবেন না, কারণ এই সময় ধার দেওয়া টাকা ফেরত পেতে কষ্ট হবে, সমস্যা তৈরি হবে, সেটা মাথায় রাখুন। যদি সত্যি এই ধরনের সমস্যা ফেস করছেন সেক্ষেত্রে বলবো অবশ্যই এখান থেকে বেরিয়ে আসবার চেষ্টা করবেন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে সম্পদ।
প্রতিটা কুম্ভ রাশির জাতক জাতিকারই একটা স্বপ্ন থাকে, একটা গাড়ি হবে, একটা ছোট্ট বাড়ি হবে, একটু জমি করব বা একটা ফ্ল্যাট নেব। তাদের জন্য দু হাজার পঁচিশ খুব পজিটিভ রেজাল্ট দেখাচ্ছে, কারণ দিনের শেষে শনি গ্রহ দ্বিতীয় ঘরে গেলে পরে প্রাপ্তির শুভ সূচনা হয়। ফলে চেষ্টা করুন সেই প্রাপ্তিটাকে আরো ভালো করে কাজে লাগানো। এবং আমি বলবো যে এটার জন্য পনেরোই জানুয়ারির থেকে পনেরোই মার্চ পর্যন্ত সময় খুবই ভালো। পুনরায় পনেরোই এপ্রিল থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত সময় খুবই ভালো। তারপর আবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের সময়কাল ভালো। কোন সময় সম্পদ কিনতে পারবেন বা বুকিং করতে পারবেন তার বিস্তারিত বিবরণ সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলে দেওয়া থাকবে। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টেপা থাকলে আপনার যখনই নতুন ভিডিও আসবে সেখান থেকে পেয়ে যাবেন এবং একটা রোড ম্যাপ পাবেন। কারণ সারা বছরের বিষয়টা একবারে বলে দেওয়া মানে পাঁচ ঘন্টার ভিডিও করতে হবে, তাই না? আপনাদের সেই ধরনের সময়ও নেই যে আপনারা পাঁচ ঘন্টা ধরে আমার ভিডিও শুনবেন, ঠিক তো? চলুন চলে আসবো এরপর সম্পদের পর হেলথ নিয়ে আলোচনা। After all health is wealth. কুম্ভ রাশির মানুষজনেরা অনেক এই সাড়ে সাতি চলবার দরুন অনেক নতুন নতুন শারীরিক সমস্যা ডেভেলপ করে ফেলেছেন। আমি বলবো দু হাজার পঁচিশে আপনারা একটু স্বাস্থ্যবান হওয়ার চেষ্টা করুন। একটু সকালবেলা উঠে জিম যান, যোগা করুন, মেডিটেশন করুন, হাঁটতে বেরোন, হ্যাঁ, এবং চেষ্টা করুন একটু হেলদি হ্যাবিটসে থাকার। অনেক সময় হয় কি মানসিকভাবে আমরা যদি ভালো না থাকি সেক্ষেত্রে আমরা খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ, খাওয়া দাওয়ার প্রতি যে একটা অনুগ্রহ সেগুলো থাকে না। খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ এবং তার সঙ্গে সঙ্গে পরিমিত আহার, সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে শরীর উদ্ধার করবার চেষ্টা করতে হবে। নাহলে কিন্তু আগামী দিনে হয়তো সাড়ে সাতি ছেড়ে গেল, কিন্তু সমস্যা হবে কি এমন রোগ দিয়ে গেল যেটা আগামী পুরো জীবনটা আমাদেরকে কষ্ট দেবে, সেইটা খেয়াল রাখুন। তাহলে এই ধরনের সমস্যা হলে ডেফিনেটলি চেষ্টা করবেন হেলদি হ্যাবিটসে থাকা। দু হাজার পঁচিশে যত হেলদি থাকবেন তত আপনারা উন্নতি করতে পারবেন। কারণ শরীর ভালো না থাকলে আপনি কাজ করবেন কি করে, আপনি এগোবেন কি করে, সুষ্ঠু চিন্তা করবেন কি করে, এটা মাথায় রাখুন। এরপর চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনায়। ভ্রমণের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও সারা বছর জুড়ে ভ্রমণের সুন্দর যোগ রয়েছে। একটা কথা এখান থেকে মাইনাস করে বলি, সেটা হচ্ছে হেলথের ইস্যুতে মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড প্রবলেম বাড়তে পারে। সেখান থেকে কিন্তু হঠাৎ করেই আপনাদের একটুখানি কাটাছেঁড়া বা অপারেশনের যোগ তৈরি হচ্ছে, ফলে এই বিষয়টা একটুখানি খেয়াল রাখুন। এবং এটার জন্য আঠেরোই মে মাসের পরবর্তী সময় একটু সমস্যাবহুল এবং সেই সময়টাকে একটুখানি গুরুত্ব দেওয়ার দরকার আছে, কারণ ওই সময় থেকে একটুখানি সিচুয়েশনগুলো ডামাডোল হতে পারে হেলথের ব্যাপারে। চলে আসবো এরপর ভ্রমণ নিয়ে আলোচনা। ভ্রমণের ক্ষেত্রে যেটা বললাম, যারা শিক্ষার জন্য, ব্যবসার জন্য অথবা চাকুরি সূত্রে বিদেশ ভ্রমণের সুযোগ তৈরি হচ্ছে, বা যেখানে থাকেন তার থেকে দূরে গিয়ে কিছু শেখার চেষ্টা চলছে, বা এই ধরনের একটা মুভমেন্ট দেখা যাচ্ছে, সেই মুভমেন্টগুলো পজিটিভ হবে। সেটা বছরের শুরুতে হোক, শেষ হোক, মাঝামাঝি হোক, কোনো অসুবিধা নেই। শুধু খেয়াল রাখবেন যে এতে যেন আপনাদের উন্নতি হয়, সেইটা যেখানে উন্নতির যোগ সেগুলো করুন। ভ্রমণের জন্য কোনো বিধিনিষেধ খুব একটা দেখছি না, শুধু বলবো মে মাস থেকে একটু সতর্ক হয়ে যান, কারণ এই সময় চুরি ডাকাতি বা হয়তো দেখলেন বা সবাই মিলে বাড়িতে তালা চাবি দিয়ে কোথাও ঘুরতে গেছেন, আপনাদের বাড়িতে ডাকাতি হয়ে গেল, চুরি হয়ে গেল, এই ধরনের সমস্যা। এবং বেড়াতে গিয়েও জিনিসপত্র সজাগ সতর্ক থাকবেন। আর বিভিন্ন ধরনের ওটিপি জাতীয় ফ্রড, যখন ডিজিটাল মিডিয়াতে প্রচুর ফ্রড হচ্ছে, তো কুম্ভ রাশির মানুষজনের জন্য এইসব ফ্রড থেকে বাঁচার খুব দরকার, বিশেষ করে মে মাসের পর থেকে, কারণ রাশিতে রাহু চলে আসলে এই ধরনের ঘটনা বৃদ্ধি পায়। ফলে এগুলো একটু সতর্ক থাকুন, এগুলো মাথায় রাখুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলতে হবে। যারা সাবস্ক্রাইব করে সঙ্গে রয়েছেন তাদের জীবনে অনেক অনেক উন্নতি হোক, যারা সাবস্ক্রাইব করেন তারাও করে নেবেন, তাদের জন্য জয় মা তারা, জয় মা কামাখ্যা। ঈশ্বরের কাছে কামনা করি আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, একটা জিনিস মিস করলাম বা বললাম না, সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশে কোন কোন উপায় করলে আপনারা ভালো থাকবেন সেটা বলা হয়নি, তো সেটা আমি আলাদা ভিডিও করব, এখানে আর ফালতু ভিডিওটাকে লেন্দি করলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।